এখন আমার সংগ্রহ দেখতে পাচ্ছেন এগুলো পাথরের থালা বাসন। আগেরকার দিনে সেই ব্রিটিশের আগে তারা পাথর দিয়ে থালা বাসন বানাতো, সেই থালা বাসন ওরা খাওয়া দাওয়া করতো। এটা হচ্ছে কালো পাথরের গ্লাস, এটা হচ্ছে বাটি, এটা হচ্ছে থালা, এটাও থালা। থালা, বাটি, গ্লাস আমার অনেক ধরনের অনেক কটা আছে। এটাও বাটি, ডালের বাটি, গোটা তরকারি বাটি। এটা হচ্ছে শ্বেত পাথরের গ্লাস, একদম শ্বেত পাথরের গ্লাস। এটা কালো সাদা, এটা পানি খেত আগেরকার দিনে। এটা হচ্ছে বাটি। আবার আপনারা দেখেন আগে আমসত্ত্ব বা ডালের হলো হালুয়া, সুজির হালুয়া যে বানাতে হতো, এটা ছাঁচ, পাথরের ছাঁচ, এর উপরে দিয়ে রাখতে আবার উল্টায় ফেললে চমৎকার ডিজাইন হয়ে যেত। এটা পাথরের ছাঁচ। এরকম থালা বাসনের পুরো প্রত্যেকটা বিবর্তন, আমার বহু রকম থালা আছে, স্টেনলেস স্টিল, কাঁসা, তালা, পিতল, মেলামাইন, কাঁচ, গ্লাস, তারপর হচ্ছে টিনের, অ্যালুমিনিয়াম, প্লাস্টিক, কাঠের থালার প্রত্যেকটা বিবর্তন। আমি এটা সাধারণত বলে রাখি যে আমাদের আত্মীয়তার সম্পর্কের সাথে থালারও বিবর্তন জড়িত। এখানে অ্যাস্ট্রে আছে, আমার অগণিত অ্যাস্ট্রে আছে, যে আগেকার যে আপনাদের ছাই খাওয়ার, সিগারেট খাওয়ার পরে যে ছাইটা ফেলা হতো, সে অ্যাস্ট্রে। এইখানে আছে পাথরের অনেক কিছু আছে। এখানে আছে পাথরের ওষুধ বানাতো আগেরকার দিনে, ওষুধ বানানোর জিনিস। এগুলো হামানদিস্তা অন্য কিছু বলে, সেই জাতীয়। আগেকার দিনে যে থালা বাসনগুলো ব্যবহার হতো কাঁচের, সেগুলো সব আছে। এখন এদিকে যদি আসি, এদিকে হচ্ছে আপনাদের এদের শঙ্খ, কিন্তু সাধারণত এত বড় শঙ্খ পাওয়া যায় না। এগুলো ঝিনুক, আর এগুলো তসবি। তসবি হচ্ছে কি, এটা হচ্ছে পাথরের, এটা খুব মূল্যবান। আগেকার দিনে পাথর দিয়ে গুটিকা বলে, যে ছিদ্র করা, এক একটা পাথর ছিদ্র করে যে তসবি বানাতো, গলায় পড়তো, কেমন ভারী, এটা 100টা আছে, কত বড়, অনেক, এগুলো বেশ মূল্যবান, এখন আর পাওয়া যায় না। এগুলো মহাস্থানগড় থেকে সংগ্রহ করা। এটা সৌদি আরবের কাচের, এটা ঝিনুকের, এটা একটা কাঠের, এটা একটা ফল। আমি আরও বহু রকম তসবি আছে, টাঙানোর জায়গা নেই বলে এটা রেখেছি। আর আমার সংগ্রহ যদি এদিকে যান, সংগ্রহ তো শেষ নেই। এটা হচ্ছে কয়লার ইস্ত্রি, মানে আগে কয়লার ভিতরে দিয়ে গরম হতো, তারপরে লাগাই দেওয়ার পরে, এটা লাগাই দেওয়ার পরে এটা ইস্ত্রি করা হতো, কয়লার ইস্ত্রি। এটা লোহার ইস্ত্রি। আর আমার কাছে এই জিনিসগুলো দেখছেন যে এখন এটা লোকে দিয়ে গেছে, যারা ভালোবাসে তারা। এটা আগেকার জানেন যে তুলা করা হতো, তুলা, সেটা তুলা বানানো ছিল। ওইটা হচ্ছে কাঠের মিস্ত্রিরা, এখন তো অটো চলে আসে, অটো, কিন্তু আগে কাঠের মিস্ত্রিরা এটা টানতো, এই যে কাঠের মিস্ত্রিরা এটা দড়ি দিয়ে এরকম টানতো, মানে আর এগুলো পা ফিরে আসবে না কোনোদিন, কেউ বানাবে না। এটা আপনি কাঠ দেখলে বুঝতে পারছেন যে কত পুরাতন।
যা ফিরে আসবে না সেগুলোই রাখা। এটা আমার ঘড়ির কালেকশন, এটা হচ্ছে বদনার কালেকশন, এটা হচ্ছে মহাস্থানগড় থেকে পাওয়া মাটির বদনা, ছোট নল থাকতো। এটাও মাটির বদনা। আর এই বদনাগুলোকে বলা হতো সাধারণত সন্ন্যাসী বদনা, সন্ন্যাসীরা নিয়ে ঘুরতো। এই দুটোই, একটা পিতল একটা তামা।